আসসালামু আলাইকুম। নতুন বছরের প্রথম সপ্তাহ আগামী রবিবার থেকে শুরু হবে। আমরা কিছু স্টক নিয়ে আলোচনা করব, প্রিভিয়াস কিছু স্টক নিয়েও আলোচনা করব যেগুলো আমরা আলোচনা করেছিলাম, কি অবস্থা সেটা একটু ফলো আপ দিব। তার আগে চলো একটু ইন্ডেক্স নিয়ে দেখি। ইন্ডেক্স নিয়ে সবাই খুবই হতাশ হয়ে পড়েছিলেন যে ইন্ডেক্স হয়তো পড়ে যাবে, ওই যে আপনার লোন রেশিও নিয়ে কথা হচ্ছিল, আরও তারপরে রাজনৈতিক অস্থিরতা সব কিছু মিলায় আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুব আশাবাদী ছিলাম। কি জন্যে যে এই যে হলুদ রঙের যে ডায়াগোনাল রেজিস্ট্যান্সটা আমরা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে মার্কেটকে করোনাকালীন সময়েও সাপোর্ট দিয়েছে, সুতরাং এইটার সাপোর্ট আমরা পাবো। মার্কেট কোনো এক সময়, মার্কেট একটা বাইল্যাটারাল প্যাটার্নের মধ্যে আছে, মার্কেটকে কোনো এক সময় আমরা অবশ্যই ইনশাআল্লাহ এই জায়গাতে দেখতে পাবো। সেটা কত? 6662, 6700 এরকম রেঞ্জে ইনশাআল্লাহ দেখতে পাবো। কেননা মার্কেটের টেন্ডেন্সি হচ্ছে এই বাইল্যাটারাল প্যাটার্নের একবার উপরে যাচ্ছে, একবার নিচে যাচ্ছে, এই চক্রের মধ্যেই সে আছে এবং এটা যেদিকে ব্রেকআউট করবে প্রাইস সেদিকেই যাবে। সুতরাং প্রাইস এটা নিচে ব্রেকআউট হয়ে গেলে পারে মার্কেটে যারা মেকার, মার্কেটে যারা বড় পার্টি আছে তাদের পক্ষেও মার্কেট খুব সহসা উপরের দিকে তোলা সম্ভব হতো না। সুতরাং এইটুকু কনফিডেন্ট রাখবেন মনের মধ্যে যে মার্কেট ইনশাআল্লাহ আশা করা যায় এই বাইল্যাটারাল ট্রেন্ডের এই নিচের যে ডায়াগোনাল রেজিস্ট্যান্স, কৌণিক যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্স ইনশাআল্লাহ মার্কেট ব্রেক করবে না। আপনাকে ভয় দেখাতে পারে, প্যানিক দেখাতে পারে, কিন্তু আলটিমেটলি এটা ভেঙে প্রাইস নিচের দিকে নেমে যাবে এই সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। আল্লাহ আমাদের প্রতি রহম করুক, আশা করি মার্কেট এবং আমরা খুব অচিরেই এই ইন্ডেক্সকে 6750, 6800, 7000 এরকম জায়গাতে ইনশাআল্লাহ দেখতে পাবো। আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে তাহলে পরে সেদিনকে আমি আপনাদেরকে এই ভিডিওটা উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এখন চলেন আমরা একটু ডেলি চার্টে যাই। ডেইলি চার্টে মার্কেট সুন্দর, মার্কেটকে আমরা আপাতত 5010, 12 বা ধরেন রাউন্ড 5000 এরকম জায়গাতে আশা করছি, এটুকু আমরা মার্কেটকে পাবো ইনশাআল্লাহ। এই যে এখানে একটা ডবল টপ তৈরি করবে মার্কেট, আল্লাহ মালুম। এরকম জায়গাতে গিয়ে এরকম জায়গাতে গিয়ে আমি এটা নিতে পারলাম না, জাস্ট এরকম জায়গাতে গিয়ে এভাবে একটা ডবল টপ তৈরি করবে এখানে, আশা করছি, আল্লাহ মালুম। তো দেখা যাক, মোটামুটি 5000 পর্যন্ত মার্কেটকে যাওয়ার পরে মার্কেট এখন কি আচরণ করে তারপরে আমরা হিসাব করব ইনশাআল্লাহ। তো চলেন আমরা মার্কেটে আমাদের কিছু শেয়ার যেগুলো গত সপ্তাহের শেষের দিকে দিয়েছিলাম সে শেয়ারগুলো নিয়ে এক এক নিই।
অ্যাপেক্স স্পিন শেয়ারটা চমৎকার, আমাদের কাঙ্ক্ষিত আমরা যেরকম মুভ আশা করছিলাম সেরকম মুভ শেয়ারটাতে আসছে। আমাদের শেয়ারটাতে এন্ট্রি ছিল মোটামুটি 165 টাকা, 162 টাকা এরকম রেঞ্জে আমাদের এন্ট্রি ছিল। শেয়ারটা সুন্দর মুভ নিয়েছে, কিছু প্রফিট টেক করা হয়েছে। আশা করি সামনে শেয়ারটা আরও মুভ দিবে এবং আমরা ধাপে ধাপে প্রফিট টেক করতে থাকবো। আমরা আমাদের গত ভিডিও দ্বিতীয় শেয়ারটা দিয়েছিলাম VFS, শেয়ারটা মুভ দিয়েও ধরে রাখতে পারিনি। আশা করি এই শেয়ারটা আবার ট্রাই করবে। আমাদের এই শেয়ারটাতে ঠিক এরকম জায়গাতে রেজিস্ট্যান্স আছে, এই জায়গাতে রেজিস্ট্যান্স আছে, এই জায়গাতে ভলিউমগুলো আছে, এটাকে পার করতে দেখেন পারেনি, এটুকু পার করতে পারলে শেয়ারটা খুব জোরে একটা দৌড় দিবে। আমরা যারা এন্ট্রি দিতে পারিনি তারা একটু ওয়েট করেন, ঠিক আছে। ও যেহেতু রিজেকশন নিয়ে আসলো, আমরা এই ক্যান্ডেলটার, এটাকে আমরা বেল্ট হোল্ড ক্যান্ডেল বলি, এই বেল্ট হোল্ড ক্যান্ডেলের উপরে প্রাইস উঠলে পারে 14 টাকা প্লাস হলে পারে আপনারা এন্ট্রি দিয়েন, একটু ওয়েট করেন। যারা এন্ট্রি দেননি তারা একটু ওয়েট করবেন। 14 টাকা পার হয়ে এন্ট্রি দিলে পারে নিরাপদ এন্ট্রি হয়। সেক্ষেত্রে আমাদের টার্গেট হয় প্রাথমিক পর্যায়ে 16 টাকা, তাও 10%-এর মতন গ্যাপ, বেশি গ্যাপ হয়, এবং আলটিমেটলি এই শেয়ারটার টার্গেট আরও উপরে 20 টাকা 22 টাকার মতন। আমি আপাতত অত দিকে যাচ্ছি না। আপনারা এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে এই বেল্ট হোল্ড ক্যান্ডেলটার উপরে এন্ট্রি দেন। এই ক্যান্ডেলটার একটা চমৎকার কাহিনী আছে। এই ক্যান্ডেলটা দেখেন ডেলি চার্টে এই ক্যান্ডেল আর এই ভলিউম, এই দিনকে পার্টিরা নিউজ লিক করে। তো এই ক্যান্ডেলটা ক্রস করা মাত্র প্রাইস ছুটে যাবে উপরের দিকে। সেটা কত? এটা 14 টাকা 10 পয়সা। 14 টাকা 10 পয়সা পার করে আপনারা শেয়ারটাতে এন্ট্রি দেন, তাহলে পরে অপেক্ষা করা লাগবে না, রানিং ট্রেনে উঠতে পারবেন। ওকে, জেনেক্সিল, আমাদের থার্ড শেয়ারটা ছিল জেনেক্সিল। জেনেক্সিল শেয়ারটা আমরা আশা করছিলাম যে আমাদের ভিডিওতে বলেছিলাম শেয়ারটাতে আমরা এন্ট্রি দিব এই ইনসাইড বার ক্যান্ডেলের মাথার উপরে, সেটা কত? 26 টাকা 30 পয়সা, 26 টাকা 20 পয়সা, এরকম জায়গাতে আমরা এন্ট্রি খুঁজবো। যদি সুযোগ পাওয়া যায় আগামী দিন আমরা এন্ট্রি নিতে পারি। আমাদের স্টপ লস হবে খুবই টাইনি, এই যে ইনসাইড বার দেখতে পাচ্ছেন এরকম জায়গাতে আমাদের স্টপ লস হবে 24 টাকা 80 পয়সা। এটুকু স্টপ লস নিয়ে আমাদের প্রফিট টার্গেট হবে শেয়ারটাতে 29 টাকা 50 পয়সা, 30 টাকা। তার মানে আমরা যদি রিস্ক রিওয়ার্ড রেশিও নিই তাহলে পরে আমরা দেখতে পাই 1:2 হয় কিনা দেখি। 1 টাকা 1 গুণ 2 গুণ, চমৎকার 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও। আমরা প্রত্যেকবার শেয়ার কেনার সময় 1 টাকা ঝুঁকি নিব 2 টাকা লাভ করার আশায়। মাথাতে রাখবেন, এটা হচ্ছে আমাদের রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্টের একটা অংশ। আমরা প্রতিবার ঝুঁকি নিব, 1 টাকা ঝুঁকি নিব, 2 টাকা প্রফিট করার আশায়। আমরা যদি 10 বার শেয়ার কিনি আর যদি 4 বার লস করি, এরকমভাবে 10 বার শেয়ার কিনবো, 4 বার লস করবো, 4 বারে লস করবো 4 টাকা, আর 6 বারে লস করবো 2 টাকা করে, 6 দুগুণে 12 টাকা, আমাদের কাছে থাকবে 8 টাকা। কখনো কখনো দেখবেন রিস্ক রিওয়ার্ড রেশিও 1:3 হয়ে যাচ্ছে, কখনো কখনো 1:4 হয়ে যাচ্ছে, সেটা তো সোনায় সোহাগা। কিন্তু কমপক্ষে 1 টাকার ঝুঁকির এগেনস্টে 2 টাকা না হলে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে দুইবার ভাববো। আমরা আমাদের টোটাল যে ক্যাপিটাল নিয়ে ব্যবসা করছি সেই ক্যাপিটালে 2%-এর বেশি কোনো একটা একক শেয়ারে ঝুঁকি নেব না। এই রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট করে যদি আপনি শেয়ার কিনেন, দেখবেন আপনার ধারাবাহিক মুনাফা থাকবে। কিন্তু আপনি যদি রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট না করে শেয়ার কিনেন, তাহলে পরে কোনো সপ্তাহে কোনো মাসে আপনি হয়তো ডাবল ডিজিট প্রফিট করবেন, কিন্তু ধরে রাখতে পারবেন না, ধারাবাহিকতা থাকবে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে ধারাবাহিকতা। টেকনিক্যাল অ্যানালাইসিসের কোনো গ্যারেন্টি নাই। আমরা এখানে প্রবাবিলিটি দেখে এন্ট্রি দিই। কিসের প্রবাবিলিটি দেখতে পাচ্ছি যে ও একটা চমৎকার রেজিস্ট্যান্স লেভেল পার করে আসছে। দেখেন এই রেজিস্ট্যান্স লেভেল সে পার করেছে এই জায়গাতে একটা ভালো ক্যান্ডেল এবং ভলিউম দিয়ে। আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের এখানে যেদিনকে আপ ডে সেদিনকে ভলিউম দেখেন, ডাউন ডের ভলিউম দেখেন, ডেফিনেটলি আপ ডের ভলিউমগুলো বেশি ডাউন ডের ভলিউমগুলোর তুলনায়। আমাদের এখানে ট্রেন্ড বারগুলো দেখেন, এরা trend bar, trend bar, trend bar, আর আমাদের কারেকশন বারগুলো দেখেন ট্রেন্ড বারের তুলনায় ছোট ছোট, সুতরাং এটা এখনও আপ ট্রেন্ডে আছে। এ ধরনের শেয়ারগুলোতে আমরা এন্ট্রি দিব। আমরা ইনসাইড বারের ঠিক মাথার উপরে যখন প্রাইস আসবে আমরা এখানে এন্ট্রি দিব। ইনসাইড বারের গোড়াটা হবে আমাদের, এটাকে আমরা ইনসাইড বলি, হারামি ক্যান্ডেল বলি, আপনারা নাম দেন যেটা আমার ইচ্ছা সেটা নাম দেন। তো আমরা ইনসাইড বার ক্যান্ডেলের ঠিক নিচে, একটু নিচে আমরা স্টপ লস সেট করে রাখবো, আমরা এখানে এন্ট্রি দেবো। আমাদের প্রফিট টার্গেট হবে 29 টাকা 80 পয়সা, 29 টাকা 90 পয়সা, 30 টাকা ম্যাক্সিমাম। 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও। ব্যবসাটা এতটাই সহজ, আমরা জটিল করব না, আমরা মানি ম্যানেজমেন্ট করব, রিস্ক ম্যানেজমেন্ট করব, লস সাইজ ঠিক রাখবো এবং আমরা উপযুক্ত জায়গায় ঝুঁকি নিব। তারপরে যদি আমাদের লস হয়, ঠিক আছে লস হোক, লস তো হবেই। পৃথিবীতে এমন কোনো ব্যবসা আছে বলতে পারবেন যে ব্যবসাতে লস নাই? ওকে চলেন, অ্যাপেক্স ফুড। আমাদের গত ভিডিওতে আমরা অ্যাপেক্স ফুড নিয়ে আলোচনা করেছিলাম। দেখেন অ্যাপেক্স ফুড শেয়ারটা সুন্দর মুভমেন্টে যাচ্ছে। আমরা এই শেয়ারটাতে যদি কারো এন্ট্রি নিয়ে থাকি তাহলে পরে আমরা এটাকে হোল্ড করব। দেখেন একই ঘটনা, কি মজা না? আমাদের এখানে ট্রেন্ড বার দেখেন, কারেকশন বার দেখেন এবং কারেকশন বারের ভলিউমটা দেখেন, তাহলে পরে আপনি বুঝতে পারবেন যে শেয়ারটা ট্রেন্ডে আছে কি ট্রেন্ডে নাই, শেয়ারটা আপ ট্রেন্ডে আছে কি ডাউন ট্রেন্ড রিভার্স করছে, ডাউন ট্রেন্ডের দিকে সে রিভার্স করছে। এই বিষয়গুলো আমরা দেখবো। এখানে দেখেন সুন্দর অ্যাকুমুলেশন, অ্যাকুমুলেশনের এই ফেসটা একটু দেখেন, ভলিউমটা নিয়ে। ক্যান্ডেল আপনাকে অর্ধেক সত্য বলবে আর ভলিউম বলবে অর্ধেক সত্য। ক্যান্ডেল হচ্ছে একটা গল্প, আপনাকে একটা গল্প বলার চেষ্টা করবে যে বায়ার এবং সেলার এখানে কতটুকু একে অপরের সাথে অ্যাক্ট করেছে, কিন্তু এটা কি সত্যিকারের অ্যাক্ট না এটা অভিনয়, এটা বলবে ভলিউম। কারণ ভলিউম হতে টাকা লাগে, ভলিউম তৈরি করতে গেলে টাকা লাগে, এটা ফেক করা যায় না। কিন্তু একটা ক্যান্ডেল আপনি ফেক বানাতে পারবেন। সুতরাং ক্যান্ডেল আমাদেরকে দেয় অর্ধেক তথ্য আর বাকি অর্ধেক দেয় ভলিউম। সবসময় মনে রাখবেন যে ক্যান্ডেল আমাদেরকে ভুল তথ্য দিতে পারে, কিন্তু ভলিউম আমাদেরকে কখনোই ভুল তথ্য দিবে না। ক্যান্ডেলের সাথে ভলিউম নিয়ে আমি আমার ট্রেনিং ক্লাসগুলোতে আলাদা একটা লেকচার দিই যে কিভাবে ভলিউম এবং ক্যান্ডেলকে আমরা একসাথে মিলে রিড করব। যদি আমরা রিড করতে না পারি তাহলে আমাদের অ্যানালাইসিস ভুল হয়ে যাবে। কেমন? আমরা ট্রেন্ড বারগুলোকে চেনার চেষ্টা করব, আমরা কারেকশান বারগুলোকে চেনার চেষ্টা করব, তার সাথে ভলিউমকে মেলাবো। দেখেন সুন্দর, আমাদের এখানে ভলিউমটা দেখেন আর এই কারেকশান ডেট ভলিউমটা দেখেন, বোঝাই যাচ্ছিল যে শেয়ারটা মুভ করবে। আমরা অ্যাপেক্স ফুডে ভালো পজিশনে ছিলাম। আমাদের পরবর্তী শেয়ার ছিল গত ক্লাসে বিএসসি, গত লেকচারে বিএসসি ছিল। বিএসসি শেয়ারটা সুন্দর, আমরা প্রাণপণ চেষ্টা করছিলাম শেয়ারটাকে 107 টাকায় কিনতে, পারা যায়নি। আমরা 109 টাকা এরকম জায়গাতে শেয়ারটা কিনেছি। আমাদের স্টপ লস দেওয়া আছে 102 টাকায়, 7 টাকায় স্টপ লস। আমরা 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও নিয়ে নির্দিষ্ট পরিমাণ শেয়ার কেনার পরামর্শ দিয়েছি। দেখা যাক এই শেয়ারটা আমাদেরকে কি করে। স্টপ লস যদি হিট করে, স্টপ লস হিট নিতে আমাদের আপত্তি নেই, আমরা সবসময় লাভ করবো, প্রত্যেকটা শেয়ারে লাভ করব এমন না। মালেক স্পিনিংয়ের ক্ষেত্রে আপনাদের যদি মনে থাকে, আমি মালেক স্পিনিংয়ের ক্ষেত্রে বলেছিলাম যে শেয়ারটা কোনোভাবেই এই জায়গাতে আমরা বাই দিব না, কোনোভাবেই আমরা এই জায়গাতে মালেক স্পিনিং বাই দিব না, আমরা এই জায়গাতে মালেক স্পিনিং কোনোভাবেই বাই দিব না। এই যে 29 টাকা 30 টাকা নেবে, কারণ মালেক স্পিনিংয়ের প্রফিট টেকিং 32 টাকা থেকে 33 টাকা। মালেক স্পিনিং বাই দেওয়ার ক্ষেত্রে আমরা ডিপে বাই দিব কততে, এই 28 টাকা 50 পয়সা, 28 টাকা 29 টাকা এরকম জায়গাতে যদি আমরা বাই দিই তাহলে ম্যাচিউর ডেটে আমরা শেয়ারটাতে প্রফিট পাবো। ম্যাচিউর ডেট বিষয়টা অনেকটা বোঝে না, অনেকেই বোঝে না। ম্যাচিউর ডেট মানে হচ্ছে আপনি রবিবারের দিন শেয়ার কিনলেন, সোমবার মঙ্গলবার, মঙ্গলবার হচ্ছে আপনার ম্যাচিউর ডেট। তো আপনি যদি এই জায়গাতে এই দিনকে শেয়ার কিনি আর যদি শেয়ার দৌড় দেয়, আমি যদি এই দিনকে শেয়ারটা কিনি মালিক, এবং মালিক যদি এই দিনকে সার্কিট লাগে তাহলে হয়তো আমার সার্কিট কেনার দিনই শেয়ারটা 32 টাকাতে চলে আসলো, প্রফিট টেকিংয়ের কবলে পড়বো এবং পরবর্তী পর্যায়ে শেয়ারটা থেকে আমরা প্রফিট নিতে পারবো না, ম্যাচুর ডেটে শেয়ারটা আমাদেরকে লাভ দিবে না। সো আমরা শেয়ার কেনার সময় বিভিন্ন বিষয় বিবেচনা করে শেয়ারে এন্ট্রি দেওয়ার চেষ্টা করব। একটা শেয়ার বাড়ছে ওইটা দেখে লাভ দিয়ে শেয়ারটাতে এন্ট্রি দিব না। রহিমা ফুড, রহিমা ফুড শেয়ারটা নিয়ে আমার ভিডিওটা দেখবেন, গত সপ্তাহের শেষ দিকে আমি দিয়েছিলাম, মাত্র 8 মিনিটের ভিডিও। আমি বলেছিলাম শেয়ারটা কোনো অবস্থাতেই 167 টাকার নিচে আমরা বাই দেব না। 167 টাকা পার করতে পারলে শেয়ারটা ছুটে চলে যাবে। শেয়ারটা 167 টাকা পার করতে পারেনি, শেয়ারটা একটু দুর্বলতা দেখাচ্ছে। আমরা এই শেয়ারটা নিয়ে আগামী দিন সিদ্ধান্ত নেব মার্কেট আবারে। ডোমিনেজ শেয়ারটা এরকমই এভাবেই আগাবে, খুব আস্তে ধীরে, এর তাড়াহুড়া নাই। দেখেন ও খুব আস্তে আস্তে আগাচ্ছে এবং এই আস্তে আস্তেই সে আগাবে, ওই সিটি জেনারেল ইন্স্যুরেন্সের মতো। এটা নিয়ে ঘাবড়ানোর আপাতত কোনো কারণ নাই। আজকে আমরা কয়েকটা নতুন শেয়ার নিয়ে আলোচনা করবো। চলেন, এগুলো পুরাতন শেয়ার নিয়ে আলোচনা করা হলো। দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস শেয়ারটা সুন্দর। দেখেন এখানেও ভলিউম দেখেন, কারেকশন আর ট্রেন বারগুলোর ভলিউম দেখেন, মোটামুটি ট্রেন বারগুলোর ভলিউম তুলনামূলকভাবে বেশি। শেয়ারটাতে আমাদের টার্গেট কোথায়? শেয়ারটা টার্গেট আমাদের মোটামুটি এইখানে, মানে 134 টাকা 35 টাকা এরকম জায়গাতে শেয়ারটাতে আমাদের টার্গেট। তো আমরা এখন বিবেচনা করে দেখব আমাদের স্টপ লস কোথায়। আমরা স্টপ লস নিব এই ক্যান্ডেলের গোড়া, আমাদের এটারই গোড়া ধরেন, যে ক্যান্ডেলটা তৈরি হলো সেই ক্যান্ডেলটার গোড়া। আমরা চেষ্টা করব শেয়ারটাকে এই জায়গাতে কিনতে। কত সেটা? 120 টাকা 30 পয়সা। যদি আমরা এইটুকু জায়গাতে শেয়ারটা কিনতে পারি তাহলে আমাদের 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও হয় কিনা দেখি। 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও হয় কিনা দেখি। চলেন, পারফেক্ট 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে। তাহলে আমরা শেয়ারটা যদি ও বেড়ে যায়, টান দিয়ে চলে যায়, তাহলে পরে আমরা কিনতে চাবো না লাভ দিয়ে, কারণ শেয়ারটা ডেফিনেটলি আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে প্রফিট টেকিংয়ের কবলে পড়বে শেয়ারটা। এই জায়গাতে ভলিউম টলিউমগুলো আছে, 134 টাকা 35 টাকার লেভেলে গিয়ে শেয়ারটা প্রফিট টেকিংয়ের কবলে পড়বে। সুতরাং আমরা যদি শেয়ারটা টানের উপরে আগামী দিন 126 টাকা 27 টাকায় কিনি, তাহলে ম্যাচুর ডেটে আমরা ঝামেলার মধ্যে পড়তে পারি। সো আমরা শেয়ারটা যদি 119 টাকা 20 টাকা এরকম রেটে পাই তবেই কিনবো, তা না হলে শেয়ারটা দরের উপরে কিনলে পরে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এই শেয়ারটা একটা সম্ভাবনাময় শেয়ার আগামী সপ্তাহের জন্য থাকলো। তারপরে আসে হচ্ছে এনভয়টেক্স। এনভয়টেক্স শেয়ারটা আমি যে ধরনের শেয়ার কিনতে চাই সে ধরনের শেয়ার না, শেয়ারটা অ্যাকোমোলেশন জোনে আছে। আমরা এই অ্যাকোমোলেশন জোনে শেয়ার কেনার ক্ষেত্রে একটু সাবধানী হব। কেমন? শেয়ারটা দেখেন, এখানে একটা সুন্দর ট্রায়াঙ্গেল তৈরি করে ফেলে দিয়েছে, একটা ট্রায়াঙ্গেল তৈরি করেছে, ট্রায়াঙ্গেলটা ব্রেক আউট করার চেষ্টা করছে। এটা যদি ব্রেক আউট করে তাহলে পরে ঠিক মাথার উপরে এরকম জায়গাতে শেয়ারটা এরকম ঘটনা ঘটতে পারে। একটু ব্রেক আউট করে রিটেস্টে আসলে পরে আমরা বাই দেওয়ার চেষ্টা করব।
আমাদের প্রফিট টার্গেট হবে শেয়ারটাতে দেওয়াই আছে মোটামুটি এরকম জায়গায়, একটু নামাই দিয়ে নিচে এরকম জায়গায় প্রফিট টার্গেট হবে আমাদের সেট। এখানে আমাদের ভলিউম টলিউমগুলো আছে 1:2, চোখেই দেখা যাচ্ছে 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও আসে। এখানে একটা সুন্দর ইনসাইড বার তৈরি হয়ে আছে। আমরা এখানে একই সাথে একটা ট্রায়াঙ্গেল ব্রেকআউট করার মুখে আছে। বেশ কয়েকবার সে চেষ্টা করেছে এই ট্রায়াঙ্গেলটা ব্রেক করার, একবার, দুইবার, তিনবার। ভালো ভলিউম তেমন একটা নাই, এটা একটা খারাপ দিক। তো ঠিক আছে, ভলিউম নিয়ে যদি ব্রেকআউট করতে পারে রিটেস্টে আমরা এন্ট্রি দেওয়ার চেষ্টা করব। আমরা লাভ দিয়ে এন্ট্রি দেবো না, ওকে ব্রেকআউট করতে দেন, রিটেস্টে আসুক তারপর। সিগনিফিকেন্ট কোনো ভলিউম নাই শেয়ারটাতে। এখানে যেরকম ভলিউম একদম ড্রাই ভলিউম। শেয়ারটা দেখে খুব মজা লাগলো যে অ্যাকুমুলেশন হচ্ছে শেয়ারটাতে। এখানে এমনও হতে পারে যে শেয়ারটা এরকম জায়গাতে আরও কিছুদিন অ্যাকুমুলেট করলো, এরকম জায়গাতে সে আরও কিছুদিন অ্যাকুমুলেট করলো, এভাবে নামলো, তারপরে এভাবে উঠলো। আমরা একটু সাবধান হবো, এই শেয়ারটাতে লাভ দিয়ে এন্ট্রি দেবো না, ব্রেকআউট করুক, ব্রেকআউট করে রিটেস্টে আসুক। ব্রেকআউট ক্যান্ডেলের গোড়াতে স্টপ লস ধরে 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও নিয়ে আমরা এন্ট্রি দিতে পারি। একেবারেই ড্রাই ভলিউম এই শেয়ারটা। তারপরে অলটেক্স, এটাকে জেড ক্যাটাগরি শেয়ার। অলটেক্স শেয়ারটা আমার নজরে কাটছে এই যে এই ক্যান্ডেলটার কারণে, এই ক্যান্ডেলটার কারণে, এই ক্যান্ডেলটা এবং এই ভলিউমটার কারণে। আমার কাছে এই ধরনের ক্যান্ডেলগুলো খুব মজার লাগে। কীভাবে মজার লাগে? আমার কাছে এই ক্যান্ডেলগুলো নিউজ লিখে, মানে নিউজ লিক হওয়ার ক্যান্ডেল। এই নিউজগুলা কারোর কাছে নিউজ, হয়তো নিউজ আছে শেয়ারটা খুব ভালো হবে, এই নিউজটা বাজারে চলে আসছে, কোনো একটা গোষ্ঠীর কাছে সেই নিউজটা চলে আসছে। এই নিউজটা যখনই চলে আসছে তখন সকালবেলাতে যাদের কাছে নিউজটা লিক হয়েছে তারা সকাল সকাল হাউজে গিয়েছে, গিয়ে ট্রেডারকে বলেছে যে রেটে পান শেয়ারটা আমাকে কিনে দেন। তারা একদম হাই রেটে, আগের দিনে শেয়ারটা ওপেন হয়েছে 13 টাকা 90 পয়সায়, আর পরের দিনকে শেয়ারটা ওপেন হয়েছে 14 টাকা 50 পয়সায়, মানে কি প্রায় সার্কিট প্রাইসে শেয়ারটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর তারা অনেক শেয়ার কিনেছে, দেখেন কত ভলিউম, তারপর শেয়ারটা পড়ে গিয়েছে। যারা নিউজটা দিয়েছে যে পার্টি, সে পার্টি সেদিনকে আর শেয়ার কিনে নাই। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এই ধরনের ক্যান্ডেল দেখলে পরে এই ক্যান্ডেলের মাথা ব্রেকআউট না হওয়া পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করা। কারণ এই দিনকে যারা শেয়ার কিনেছে তারা নিশ্চয়ই বোকা না, তাদের কাছে কিছু নিউজ ছিল। তো এইটা কতটুকু কার্যকর, কতটুকু এটা ফলপ্রসূ হবে সেইটা নির্ভর করবে এইটা ব্রেক করছে কি করছে না এর উপরে। এই ধরনের অসংখ্য ক্যান্ডেল আমি আপনাকে দেখাতে পারি। সাপোর্টে দেখেন এ ধরনের ক্যান্ডেল আপনি পাবেন। দেখেন আসছে না, আসছে, দেখেন সাপোর্টে দেখেন সাপোর্টে দেখেন এই ক্যান্ডেলটা নিউজ লিকের ক্যান্ডেল, কেমন এই জাস্ট এটা পার হয়েছে, দেখেন শেয়ার ঝেড়ে দৌড় দিয়েছে। তো এই ধরনের ক্যান্ডেলগুলো যখন আমি দেখি চার্টে তখন খুব মজা পাই যে কিছু একটা হচ্ছে শেয়ার এই ক্যান্ডেলগুলোতে, এই ক্যান্ডেলগুলোর পিছনে একটা গল্প আছে। আমরা অপেক্ষা করব যে এই প্রাইস এটার উপরে উঠতে পারে কিনা, আমরা তাড়াহুড়া করব না, আমাদের কোনো অস্থিরতা নাই, ধীরে সুস্থে প্রাইস পার করুক, আমরা তখন এন্ট্রি দেবো। অলটেক্স জেড ক্যাটাগরির একটা শেয়ার। বিএসসি নিয়ে অলরেডি কথা বলা হয়ে গিয়েছে। রানার অটো শেয়ারটা আমরা কিনবো না এখন, মানে আমরা আমাদের ট্রেনে থাকা শেয়ারগুলোতে অলরেডি আলোচনা করে দিয়েছি যে শেয়ারগুলো রানিংয়ে চলে আসছে। প্রথমে আলোচনা করেছি, গত ভিডিওতে ছিল, সেগুলো বলবৎ থাকলো, নতুন করে আমি আর কোনো ট্রেন্ড শেয়ার নিয়ে আলোচনা করব না। রানার অটোতে প্রাইস যদি এরকম জায়গাতে আমরা কারেকশন মুখে পাই তাহলে পরে আমরা এন্ট্রি দিব। কত সেটা? 36 টাকা 20 পয়সা, 36 টাকা 50 পয়সা, এরকম জায়গাতে যদি কারেকশানে আসে তাহলে আমরা এন্ট্রি দিব। আমাদের স্টপ লস হবে হচ্ছে এই ছোট্ট বেবি ক্যান্ডেলের গোড়া 34 টাকা, মানে 2 টাকার স্টপ লস নিয়ে আমরা শেয়ারটাতে এন্ট্রি দিব। এই শেয়ারটাতে প্রচুর ভলিউম আছে, এই শেয়ারটা উপরের দিকে ওঠার স্কোপ আছে। আমরা কোনো অবস্থাতেই আগামী দিন সকালবেলাতে দৌড় দিয়ে গিয়ে শেয়ারটা কিনবো না, কারেকশন হতে দেন, কারেকশনে আসুক, তারপরে আমরা শেয়ারটা কিনবো। বিডিকম শেয়ারটা নিয়ে আমি আমার গত ভিডিওর আগের ভিডিওতে বলছিলাম যে শেয়ারটা ভালো লাগছে দেখে, শেয়ারটাতে কিছু একটা ঘটতে পারে, ঘটার মতন কন্ডিশনে শেয়ারটা আছে। তো এখানে ছোট ছোট বেবি ক্যান্ডেলগুলো তৈরি করছে, এই ধরনের বেবি ক্যান্ডেলগুলোর পরেই সাধারণত একটা বড় রকমের মুভ আশা করা যায়। আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে সতর্ক দৃষ্টি রাখবো। এই শেয়ারটা সম্ভাব্য একটা বড় মুভ আসার প্রতীক্ষা করছে। ছোট ছোট ক্যান্ডেলগুলো বড় কিছু হওয়ার পূর্বাভাস দেয়। দেখেন কতগুলো ছোট ছোট ক্যান্ডেল, এখানে প্রত্যেকটা ক্যান্ডেল ইনডিসিশন ক্যান্ডেল, প্রত্যেকটা ক্যান্ডেল ইনডিসিশন ক্যান্ডেল। মার্কেটে অনেক কিছু হয়ে গেল কিন্তু তারা কিছু করলো না। এই ধরনের ইনডিসিশন ক্যান্ডেলের পরেই একটা জোরে সাথে একটা মুভ আসে উপরের দিকে। আমরা দেখব কি হচ্ছে এই জায়গাতে। বিডি কমে হাক্কানি পাল্প, হাক্কানি পাল্প, হাক্কানি পাল্প, হাক্কানি পাল্প শেয়ারটাতে একটা ভালো রেজিস্ট্যান্স আছে শেয়ারটাতে, ঠিক এরকম জায়গাতে আমি যদি দেখাই, এরকম জায়গাতে একটা রেজিস্ট্যান্স আছে, শেয়ারটা ভালো ভলিউম পেয়েছে। আমরা শেয়ারটার দিকে নজর রাখবো, কেমন? আমরা শেয়ারটার দিকে নজর রাখবো। আমরা এই শেয়ারটা, এইটা ব্রেকআউট হোক, এটা ব্রেকআউট হওয়া সাপেক্ষে আমরা এন্ট্রি দিব। হাক্কানি পাল্পের একটা মুভ ডিউ আছে, এটা একটা রেজিস্ট্যান্স পয়েন্ট। আমরা যদি খেয়াল করে দেখি এই রেজিস্ট্যান্স পয়েন্ট একবার এখানে দেখেন, এখানে একবার পারেনি, দুইবার পারেনি, তিনবার সে ট্রাই করছে এই জায়গাতে এবং ভালো ভালো ভলিউম নিয়ে কিন্তু পারেনি। আমরা দেখব যে এটা কত জায়গা, এটা 72 টাকা 50 পয়সা এরকম জায়গা পার করতে পারে কিনা আমরা দেখে রিটেস্টে এন্ট্রি দেবো। তাড়াহুড়ার কিচ্ছু নাই, আমরা ওয়েট করবো। আমাদের হাতে রানিং অবস্থাতে আরও অনেক শেয়ার আসার সম্ভাবনা থাকবে।
তো মোটামুটি জেনেক্সিম নিয়ে কথা বলেছি। আমাদের হাতে থাকা শেয়ারগুলো নিয়ে এভাবে আমরা পরিকল্পনা করব। ব্যবসাটা কেমন, সকালবেলা ঘুম থেকে উঠলাম, হাউজে গেলাম, হাউজে গিয়ে এর ওর কাছ থেকে শুনে একটা শেয়ার কিনলাম, এটা ব্যবসা না। আপনি পরিকল্পনা করবেন, শেয়ারটাকে আপনি ফলো করবেন, শেয়ারটাতে কোনো কাঠামো তৈরি হচ্ছে কিনা, শেয়ারটা ট্রেন্ডে উঠলো কিনা, মুভিং অ্যাভারেজগুলো আপনাকে কি তথ্য দিচ্ছে, হায়ার হাই তৈরি করছে কিনা, সম্পূর্ণ কিছু দেখে কোনো একটা রেজিস্ট্যান্সের মুখে আছে কিনা বা কোনো সাপোর্ট লেভেলে আছে কিনা, এবং ওখানে আসার পরে ও যখন কোনো একটা পজিটিভ মুভ দিবে তখন আপনি মুভ দিবেন তার সাথে সাথে। এইটা হচ্ছে ব্যবসা। এবং আপনি ব্যবসা শেয়ার এন্ট্রি নেওয়ার সময় ঠিক করবেন কতগুলো শেয়ার কিনবেন, আপনি শেয়ার এন্ট্রি নেওয়ার সময় ঠিক করবেন কোথায় স্টপ লস নেবেন, আপনি শেয়ার এন্ট্রি নেওয়ার সময় পরিকল্পনা করবেন কতটুকু প্রফিট নেবেন। আমরা যদি এভাবে পরিকল্পনা না করে শেয়ারে এন্ট্রি দিই তাহলে কখনোই লাভবান হতে পারবো না। আমরা সিম্পল বাজার করতে গেলেও পরিকল্পনা করে বাজার করতে যাই, অথচ শেয়ার মার্কেটে আমাদের অনেক টাকা, কষ্টের টাকা নিয়ে গিয়ে যখন ব্যবসা করতে যাই তখন কোনো পরিকল্পনা থাকে না। আমরা মানুষের কথা শুনে শেয়ার কিনতে যাই। এই কাজটা ব্যবসার জন্য ভয়ঙ্কর একটা খারাপ দিক, এটা একটা ব্যাড হ্যাবিট। আমরা ব্যাড হ্যাবিট থেকে বিরত থাকবো। ব্যাড হ্যাবিট সবসময় আপনাকে বিপদের দিকে নিয়ে যায়। স্মোকিং একটা ব্যাড হ্যাবিট, হাইওয়েতে জোরে গাড়ি চালানো একটা ব্যাড হ্যাবিট। এই ব্যাড হ্যাবিটগুলোতে আপনার কাছে মনে হতে পারে কই আমার তো কিছু হচ্ছে না, আমি তো সব টাকা দিয়ে একটা শেয়ার কিনছি, আমি তো লাভ করছি, আমি তো যাত্রার কথা শুনে শেয়ার কিনছি, লাভ হচ্ছে, লাভ হচ্ছে তো, কিন্তু যেদিনকে আপনি ধরা পড়বেন, যেদিনকে আপনি বিপদগ্রস্ত হবেন, সেদিনকে আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তো আমরা পরিকল্পনা করে শেয়ার কিনবো, আমরা ডিসিপ্লিন মেনটেন করব, আমরা মানি ম্যানেজমেন্ট করব, রিস্ক ম্যানেজমেন্ট করব, এই সমস্ত কিছু ঠিক রেখে আমরা শেয়ার কিনবো। তো এই বিষয়গুলো আমি শেখানোর চেষ্টা করি আমার ট্রেনিং মেম্বারদের। আমাদের শর্ট কোর্স শুরু হচ্ছে একটা আগামী শুক্রবারের পরে শুক্রবার থেকে। তো এই শর্ট কোর্সে যারা অংশগ্রহণ করতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই, 01921931195। পরপর তিনটা ক্লাস নেব, পরপর তিন শুক্রবার। কখন ক্লাস নেব সেটা আপনাদের সাথে আলোচনা করেই নিব ইনশাআল্লাহ। গত শর্ট কোর্সের ব্যাচে আমি বলেছিলাম তিনটা ক্লাস নিব, কিন্তু তিনটা ক্লাসে আমি কভার করতে পারিনি, আমাকে পাঁচটা ক্লাস নিতে হয়েছিল। তো আপনাদের সাথেও হয়তো এরকমই হবে, তিনটা ক্লাসের কমিটমেন্ট থাকলো, যদি প্রয়োজন পড়ে তাহলে আরও দুইটা ক্লাস আমি বাড়াবো ইনশাআল্লাহ। আগামী শুক্রবারের পরে শুক্রবার থেকে আমাদের সেটা কবে হচ্ছে ডেট, আগামী শুক্রবারের পরে শুক্রবার হচ্ছে 16 তারিখ। আমি 16 তারিখ থেকে আরেকটা নতুন শর্ট কোর্সের ব্যাচ শুরু করতে যাচ্ছি। শিখেন ক্যান্ডেলের টেকনিক্যাল অ্যানালাইসিসের ফান্ডামেন্টাল বিষয়গুলো শিখেন, রিস্ক ম্যানেজমেন্ট শিখেন, মানি ম্যানেজমেন্ট শিখেন, ভলিউম এবং ক্যান্ডেলের গল্পটা শিখেন। ভলিউম এবং ক্যান্ডেলের গল্পটা যদি আপনি ঠিক মতো ধরতে পারেন তাহলে পরে ব্যবসাটা আপনার কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। আমি কিছু সুইট স্পট চার্টে কিছু রিয়াকশান পয়েন্টগুলো দেখাই, যেগুলো যদি আপনি শিখে নিতে পারেন তাহলে পরে আপনি সহসাই একটা শেয়ারকে যাচাই করতে পারবেন যে আপনি কোথায় কিনছেন এই শেখার মাধ্যমে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো যারা ট্রেনিং নিতে আগ্রহী, আমি আশা করছি যে যারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবেন তারা ট্রেনিং নিতে আগ্রহী হবেন। আর অনেকেই ভিডিওটা দেখেন না, মাঝপথে ভিডিও স্কিপ করেন, তো ঠিক আছে, তাদের জন্য তারা হয়তো ট্রেনিং নিতেও আসবেন না। তো আপনারা যারা শুনলেন এ পর্যন্ত ধৈর্য ধরে তাদেরকে ধন্যবাদ, এবং যারা আপনাদের মধ্যে থেকে ট্রেনিং নিতে চান শর্ট কোর্সে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলো। ভালো থাকবেন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।